বারবার মুখে প্রোনাউন্সিয়েশন ভুল হয়ে যাচ্ছে, হয়তো ডেড ক্যাটটা ঠিকভাবে ইউজ করছি না বলে মুখটাও ডেড ক্যাটের বিষয়টা মেনে নিতে চাইছে না, আর সে কারণে কোনো কাজ ভালো করে করতে পারছি না। রাতের সাথে সাথে কত কিছু বদলে যায় সেটা সময় বলে দেয়। দিন গেলে রাত, রাত গেলে দিন, এভাবেই সব চলছে। আর আমাদের জীবন একসময় বিভিন্নভাবে অতিবাহিত হচ্ছে। একবার ভালো রেস্টুরেন্টে খেয়ে, আবার তাদের ভালো রেস্টুরেন্টে বাজে ও নোংরা পরিবেশ দেখে, যেরকমটা শ্রীমঙ্গলের শালিক রেস্টুরেন্টে আমি বা আমাদের টিম দেখেছিলাম। হয়তো আগে কোনো ভিডিওতে বলেছি কি না ঠিক মনে পড়ছে না, মনে পড়ে থাকলে যে কেউ আমাকে আবার স্মরণ করে দিতে পারেন, মানে দিতেই পারেন। আর কথা আটকে আটকে যাচ্ছে। যাই হোক, গরম বা অস্থিরতা ভুগলে মানুষ এরকম করেই গা এলিয়ে শুয়ে পড়ে। বাগানে এরকমভাবে আর বোধহয় মানুষ আসে কিনা ঠিক দেখি না আমরা। হয়তো আমরা যখন এসেছি তখন লোকজন আসেনি, বা লোকজন যখন বেশি এসছে তখন আমরা আসিনি। এই চা বাগানের সৌন্দর্য কতটা অদ্ভুত সেটা দেখার জন্য এরা ওপরে চলে গিয়েছে, আর আমি নিচ থেকেই একটু একটু করে সমস্ত কিছু দেখে এলাম। দেখতে দেখতে হলুদ রঙের ট্যুরিস্ট গাড়ি চলে এলো। এটা চায়ের বাগান আশেপাশে বা পুরো শ্রীমঙ্গল জুড়েই ঘোরাঘুরি করে। আর অফিসের দিনগুলো শুরু করলাম আগের মতোই যথারীতি, কিন্তু ইনি মহাশয় কি বলবো আর, অতিরিক্ত দায়িত্ব নিয়ে এখন সহ্য করতে না পেরে ঘুমিয়ে যাচ্ছে। আর এই রাস্তার কুকুরগুলো রাস্তায় থেকেও মানুষের মতো বাজে হয়নি। মানুষ খাবার না দিলে ঘেউ ঘেউ শুরু করে, কিন্তু এরা চোখের সামনে মাংস পেয়েও ঘেউ ঘেউ করেনি, চুপচাপ বসেছিল যাতে সময় মতো এরা পেতে পারে মানুষের থেকে। সেই আশায় মানুষ দেবে কি দেবে না সেটা তারা দেখেও না।
যাই হোক, এতে প্রমাণিত হয় তারা রাস্তায় থেকেও অনেকটা ভালো বোঝে মানুষের থেকে অনেক সময়। আর বলতে চাই না, খারাপ দেখাবে। আমি আর মামাতো ভাই মিলে হাবিজাবি খাচ্ছিলাম আর ছোটো ব্লগ এখানে শেষ করে দিলাম।